আজ দুপুরের লাঞ্চে তৈরি করেছিলাম পাতলা করে মাছের ঝোল, যেটি তৈরি করার জন্য আমি প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছগুলোকে নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখে ভেজে নিয়েছি। বেশ কড়া করে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি কড়াটি নামিয়ে অন্য একটি কড়া চাপিয়ে নিয়েছি। তার মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে মাছ ভাজার কিছুটা তেল আমি তাতে অ্যাড করে দিয়েছি। আমার তেল দেওয়া হয়ে গেছে। এরপর আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে একটু নাড়াচাড়া করিয়ে লাল করে নেব। পেঁয়াজ আমার লাল হয়ে গেলে আমি তাতে এক চামচের থেকে কম আদা রসুন বাটা এবং আগে থেকে পেস্ট করে রেখেছিলাম টমেটো। তবে টমেটোর সাথে আমি আধখানা পেঁয়াজও দিয়েছিলাম। পেস্ট করাটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে তার মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন এবং অল্প একটু লঙ্কা গুঁড়ো দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মশলা প্রায় কষানোই হয়ে গেছে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ মশলাটিকে কষ কষাতে হবে। কষানো হয়ে গেলে তার মধ্যে অল্প পরিমাণে জল অ্যাড করে দিতে হবে। জল দিয়ে বেশ কিছুক্ষণ আমি চাপা দিয়ে রেখে আবারও মশলাটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে তাতে ধনে পাতা কোচানো দিয়ে কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখেছিলাম। ঢাকনা খুলে এর মধ্যে ছোটো গ্লাসের এক গ্লাস পরিমাণ জল দিয়েছি। জল দিয়ে অল্প একটু স্বাদ মতন নুন দিয়ে নেবে। এরপর কুচিয়ে রাখা ধনে পাতাগুলোকে দিয়ে ভালোভাবে আমি ফোটাতে দিয়ে দিচ্ছি। এই ঝোলটা যখন ভালোভাবে ফুটে যাবে, এর মধ্যে কড়া করে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তোমরা বাড়িতে একবার এই রেসিপিটা বানিয়ে দেখো, তোমাদেরও খেতে ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে এই মাছের ঝোল খুবই সুস্বাদু লাগে।